অথচ একটা মহিলার পর্দা কি আর একটা পুরুষের সতর কি অনেকে তাও জানে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী একটা মহিলার পর্দা হচ্ছে এই হাতের কবজি, মুখমণ্ডল আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে, এটা তার পর্দা। যদি মুখমণ্ডল খোলা থাকে, হাতের কবজি আর পায়ের পাতা এই তিনটা জায়গা বাদ দিয়ে পুরা শরীর যদি ঢাকা রাখে, ও যদি আপনার সামনে পড়ে যায় দেখলে আপনার গুনাহ হবে? হ্যাঁ না। একটা পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, এতটুকু যদি ঢাকা থাকে, পুরা শরীরে কোনো জায়গায় কাপড় নেই, ওরে দেখলে গুনাহ হবে না। কিন্তু একটা মহিলা যদি বলে না আমি হাঁটু থেকে মাজা পর্যন্ত ঢেকে রাখবো, আমি রাস্তায় যাব, ঠিক থাকবে? মুখমণ্ডল খোলা রাখা জায়েজ আছে, কিন্তু এই ফিতনার জামানায় ঠিক না। মুখমণ্ডল খোলা রাখা আবু হানিফার মত অনুযায়ী জায়েজ আছে, কিন্তু মেয়েদের চুল হচ্ছে সতরের অন্তর্ভুক্ত। এখানে যারা মেয়েরা বসে আছেন, আপনি নামাজ পড়তে গেলে যদি শাড়ি পরে নামাজ পড়েন, আপনার নামাজ কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ সেজদা দিতে গেলে যদি একবার কাপড় পরে যায় আর চুল বের হয়ে যায়, আপনার নামাজ শেষ। এই জন্য মেয়েদের সর্বোত্তম পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। মদিনার মিউজিয়ামে হযরতে ফাতেমা জোহরার পোশাক আছে, হাত পর্যন্ত লম্বা, পা পর্যন্ত, হাত পর্যন্ত হাতা থাকবে, পা পর্যন্ত লম্বা হবে। এখন মেয়েরা অনেকে সালোয়ার কামিজ বানাচ্ছে, কিন্তু হাতা নেই। একবার চাঁপাই নবাবগঞ্জে ঢুকছিলাম, হঠাৎ দেখি এক মহিলার ব্লাউজের হাতা নেই, মানুষ সব জড়ো হয়েছে ওই জায়গায়। তখন আমার ড্রাইভার আসিবার ছিল, বললাম ভাই দেখেন তো কি অবস্থা। বলছে হুজুর এক মহিলার ব্লাউজের হাতা নেই। দোয়া করলাম গাড়িতে বসে, আল্লাহ অভাবী তুমি একটু বরকত দাও, অন্তত ব্লাউজের হাতা যেন লাগাতে পারে। ড্রাইভার আমারে বলছে হুজুর দোয়া তুলে নেন। আমি দোয়া করলে না দোয়া কবুল হবে না, কারণ ও তো ওই জিনিস না, ও ডানা কাটা পৌরি, আমার ডানায় কোনো কাপড় নেই, পিঠ মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ, আবার বুকের উপরে লিখে দিয়েছে এক বুক জ্বালা। না, আমি আপনাকে পোশাক বানাতে নিষেধ করছি তা না, আপনি হাতা কাটা ব্লাউজের পেছনে একেবারে সব ছেঁড়া, অসুবিধা নেই বানান, কিন্তু ওটা স্বামীর জন্য। কথা বলেন না কেন? এরকম যৌন উন্মাদনামূলক পোশাক যদি কেউ পরতে চায়, শুধুমাত্র স্বামীর জন্য পরা জায়েজ আছে, তাছাড়া অন্য কাউকে দেখানো পরা হারাম, জেনার গোনা হবে।